কে বলেছে আমার কোনো বন্ধু নেই? কলমে অঙ্কুর ভুবনমোহিনী। কে বলেছে আমার কোনো বন্ধু নেই? বাড়ির কার নিচে শুয়ে বসে থাকা বিড়ালটিও আমায় মিউ বলে ডাকে, আমিও তাকে মিউ বলি। কে বলেছে আমার কোনো বন্ধু নেই? দেওয়ালে ঝুলে থাকা ঘড়িটিও আমায় টিকটিক বলে ডাকে, আমি তাকে চুপটি করে বসো বলি, কিন্তু সে ডেকে চলে অবিশ্রাম। আমার তার ডাক ভালো লাগে। কে বলেছে আমার কোনো বন্ধু নেই? যাদবপুরের মাঠে নামা যত পরীরা আমায় অশ্রু বলে ডাকে। তোমার কতটা আমি, আমার কতটা তুমি, তারা বোঝে না। কে বলেছে আমার কোনো বন্ধু নেই? সময় আমায় নদী বলে ডাকে, আমি তাকে পাগলা ঝোড়া বলি। জলপ্রপাতে ঝরে পড়া যত নড়িকে আমি জীবন বলে চিনি। কে বলেছে আমার কোনো বন্ধু নেই? ধন্যবাদ। আমার কবিতাটি যদি ভালো লেগে থাকে আপনারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড লাইক কমেন্ট করে দিবেন।